আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদেরকে আরও একটি সুন্দর কালেকশন উপহার দিব, একদমই নতুন আঙ্গিকে। বুটিক্স লাভার যারা আছেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ বুটিক্সের একদমই নতুন সংযোজন। সো এ ধরনের ড্রেস যখন আমাদের কাছে আসে তখন কিন্তু আপনাদের চাহিদা অনেক বেশি থাকে, আমরা জানি। এই জন্য এটা হিউজ লেভেলের কালেকশন আপনাদের জন্য করে ফেলেছি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত সুন্দর প্রোডাক্ট, মানে প্রত্যেকটি ড্রেস এত চমৎকার স্টাইলে মেক করা হয়েছে, টোটালিটাই হ্যান্ডওয়ার্ক অ্যান্ড একদম 100% পিওর কটনের মধ্যে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটা কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দরভাবে এখানে যে নেকটা আছে দেখেন একদম আলাদা কিছু। এই স্টাইলটা কিন্তু আপনারা আগে পান নাই বুটিক্সের মধ্যে। সো একদম টোটালিটাই কিন্তু সুতোর বুনন যে কাজটা আছে সেটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে একদম নিচ পর্যন্ত চলে যাবে। এখানে খুবই সুন্দর একটি প্যানেল লাগানো আছে। আর এটার বডি সাইজ একদম ফ্রি সাইজ, যেহেতু বুটিক্সের কালেকশন, সো আমরা সবসময় একদম লার্জেবল কাপড় দিয়ে দিই, যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে একটা প্রোডাক্ট মেক করতে পারেন। ব্যাক পোর্শনটা এক কালারের মধ্যে থাকবে। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা প্রিন্টের মধ্যে আপনারা পাবেন, খুবই সুন্দর, এত চমৎকার লাগবে। যারা একটু লাক্সারি আউটফিট চাচ্ছেন অবভিয়াসলি এখান থেকে এই প্রোডাক্টটা পারচেস করবেন। এত চমৎকার একটি সুন্দর আউটফিট পাবেন আপনারা, সত্যি অবাক করার মতো। এবং ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে, মানে ড্রেসের সাথে ওড়নাটা এত ভালো লাগবে। কিছু ড্রেস আছে সেগুলোর কোনো তুলনা হয় না, বিলিভ অর not. আপনার কালেকশনে থাকা বুটিক্সের এই আইটেমের যতগুলো ড্রেস আছে সবগুলোর সাথে যদি এটা কম্পেয়ার করেন, আপনার এই ড্রেসটা অবশ্যই নিতে মন চাইবে। এত সুন্দর একটি প্রোডাক্ট, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1150 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শুরুতে নাম্বার দেখিয়ে দিচ্ছি অর্ডারের প্রসেসটা। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।